ইনসাফের সাথে বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ যাদের ছুটে যায়, কেন ছুটে গেল বাপ? আরে মনিব যে চেনে না, বানানেওয়ালা চেনে না, সৃষ্টিকর্তাকে যে চেনে না, যে তাকে আদর করে লালন পালন করে গোটা কায়নাত দিয়ে, ওই মালিককে যে চেনে না, আল্লাহর কসম তার চাইতে মূর্খ, নাদান, গন্ড মূর্খ আর কেউ হইতে পারে না। সেজদাবিহীন যেই বেটা, তুমি বাকি যা পড়ছো বাকি সবগুলো পড়া ভুয়া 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 বেটা, এগুলা ভুয়া ভুয়া। বাকি এগুলো ছাড়াও বেটা দুনিয়া মিলে বেটা। দুনিয়ার সবগুলো পড়া কিচ্ছু না পড়লেও মূর্খ, বকলম, নাম দস্তখত করতে জানে না, টিপসই দেয় এমন বেটাও দুনিয়া ভাত খায়, ঘুম যায়, পেশাব পায়খানা করে, বিয়া করে, বাচ্চা কাচ্চা হয়, টাকা পয়সা হয়, কোটি কোটি টাকার মালিক হয়, ক্ষমতাও দেখায়, নেতাগিরিও দেখায়, মাতবরিও দেখায়। হ্যাঁ, কি শিখলা বারো বছর? এই বাবা সন্তানকে কি শিখাইলেন? ষোলো বছর সন্তানের পিছনে আপনি বললেন পোলারে পড়ালেখা করাইয়া শিক্ষিত বানাইলেন, যে সন্তান সেজদা দেয় না, মালিককে চেনে না, আল্লাহর কসম তাকে শিক্ষিত বানান নাই, বরং উপার্জনকারী প্রাণী বানাইছেন। তাকে কামাই রোজগারের কোন একটা সিস্টেম, কোন একটা নিয়ম শিখাইছেন পয়সা রোজগার করার, কিন্তু ইনসান মানুষ হয় নাই, মানুষ বলে তাকে সেজদা করেছে। আল্লাহ তাআলা মানুষকে বানাইছেন এই সেজদার জন্য। অতএব যার কপালে সেজদা নাই সে মানুষ নয়, বরং কোরআন তাকে বলছে আনআম, চতুষ্পদ জন্তু, জানোয়ার, জানোয়ার বলছে। অতএব চলেন হিসাব লাগান, আর নাই তো তর্ক করলে তর্ক করেন, আমি রাজি, আপনি প্রমাণ করে দেন মালিককে যে চিনে না সে মানুষ হয় কিভাবে? কোন যুক্তিতে, কোন যুক্তিতে বলেন? পৃথিবী ভোগ করতে হলে তো শিক্ষা দীক্ষা ছাড়াই হয়। বোবা মানুষও তো পৃথিবী ভোগ করে, যে বোবা সেও তো ভাত খায়, ঘুম যায়, বোবাও তো পেশাব পায়খানা করে, বোবাও তো বিয়ে করে, বোবারও তো বাচ্চা হয়, অন্ধ মানুষও তো বিয়ে করে, অন্ধ মানুষও তো দুনিয়া ভোগ করে, বধির মানুষ যে কানে শুনে না তো তো দুনিয়া ভোগ করে, প্যারালাইজড পঙ্গু অচল প্রতিবন্ধী পাগল সেও তো খানা খায় বেটা, সেও তো দুনিয়া বাইচা রইছে। তো দুনিয়া ভোগ করা এটা আশ্চর্য কিছু মিয়া? দুনিয়া তো জন্তু জানোয়ার আমাদের চাইতে বেশি ভোগ করে। একটা হাতি আড়াইশো কেজি খাবার খায় একদিনে, একটা তিমি দুইশো জন মানুষের সমপরিমাণ খাবার এক বেলা খায় একবার। একটি বাঘ, ভাল্লুক, সিংহ কোনদিন খোদার বারো মাসে কোনোদিন ফাঙ্গাস তেলাপিয়া খায় না, প্রত্যেক বেলা গোশত খায়।
কি মিথ্যা বললাম? তাহলে জন্তু জানোয়ার তো দুনিয়া আমাদের চাইতে বেশি ভোগ করে, আমাদের চাইতে বেশি ভোগ করে বলে। অতএব দয়া করে মনে রাখবেন এই শেষ কথা, পাঁচ ওয়াক্ত নামাজ যে সন্তানকে শিখাইতে পারলেন না, আপনি সন্তানকে কিছুই শিখাইলেন না। আল্লাহর কোরআন যে সন্তানকে মুসলমানের ঘরে জন্ম নিয়ে বাবা মা মুসলমান হওয়ার পর, ছেলে মেয়ে মুসলমান হওয়ার পর, যেই বাপ মা তার সন্তানকে আল্লাহর কোরআন দেখে দেখেও শিখাইতে পারে নাই, পড়াইতে পারে নাই, পড়তে পারে না, ওই মা বাপ সন্তানকে উল্লেখযোগ্য কিছুই দিয়ে যাইতে পারে নাই। এই বাপ তরকারি বিল্ডিং এটি বাপ মূল্য করতে পারে। বহুত এতিম যে বাপ মরে গেছে জন্মের সময়, এতে পরে দশতলা বিল্ডিং করছে, এরকম বহুত কথা কয় না, এমন নাই তো? তাইলে বাপ মূল্য ভাত খাওয়ান যায়, বাপ মূল্যও বিয়ে করন যায়, এটি কোনো আশ্রয় আপনি না। আমি আমার তিন ফুট বিয়ে করাইছি, আপনি মরে আছেন, তিন ফুট সুন্দর মতে টাইম মতো বিয়ে করবো, আপনি কবরের বিয়ে খাইয়েন। আপনি শুধু শুধু হুদা কামে আমি বেউকুফে পাইছি আপনারে। আমি হ্যাঁ আমি থাকতে যদি জিফুতরে গদ দুয়ার, আহা আমি থাকতে যদি তিন তালাটার ছাদটা দিয়ে যাইতে পারতাম, আমি থাকতে যদি চার তালার কামটা ধরাই দিয়ে যাইতে পারতাম, ময়রাও শান্তি পাইতাম। হ্যাঁ অবশ্যই, যে চারতলা কাম শেষ করে গেছে তার কবরে তো নেয়ামতে বইরে রাখছে একদম। ফেরেশতা তো তার লাগে আপেল মালটা লইয়া বইয়া রয়েছে। আর আপনার চিন্তা কি, আর আমি বিল্ডিং চারতলা, ফেরেশতা তো আপনারে কবরে একের প্রথমেই তো আপেল মালটা দিব যে চাচা আপনি ধন্যবাদ, ভাগ্যবান আপনি চারতলা শেষ করে আইছেন। আপনার মতো কপাল কার কপালে মিলছে? আমরা বিল্ডিং এর হিসাব দেয়, পুতের হিসাব দেয়, ভাত তরকারির হিসাব দেয়, খাট পালং আর সোফা ফার্নিচারের হিসাব দেয়। হুজুর আল্লাহর রহমতে আপনাকে দোয়ায় জি ফুতের লাগে দেবীর দ্বারে দশ শতক জাগা লইছি, আমি নিজে থেকে কাম ধরাইছি। একটা ইট মিস্ত্রির বাপের ক্ষমতা নাই, দুই নম্বর দিবে, জাগাত খারাই আছেন। নিজে গিয়া ময়মনসিংহের বালু আনছি, ট্রাকের লগে সারা রাইতাছিলাম। আল্লাহু আকবার, কত বড় কফা, আল্লাহু আকবার, ট্রাকের লগে সারা রাত বালু আনছি। আবার বাড়িতে না বালুরে ধুইছে, বালুরে ধুইয়া এরপরে আস্তর করছে যাতে করে বালুর মধ্যে কোনো বালু না থাকে।
বালুর মধ্যে যাতে কি না থাকে, কোনো বালু যাতে না থাকে, এই জন্য ওটা ধুইয়া লইছে। কি পরিমাণ যত্ন একটা বিল্ডিং এর মজবুতির জন্য, কি পরিমাণ যত্ন যে বালুটা পর্যন্ত ধুইছে। চার ডালারি দিন একজন লোক রাখছে, তোর দায়িত্ব হইল চারটা সুরকি, একটা সিমেন্ট, একটা কি, হ্যাঁ সিমেন্ট, একটা বালু, একটা সিমেন্ট, এরকম এটা ঠিক গুন্না গুন্না রাখবি। চারটা সুরকি, একটা বালু, একটা সিমেন্ট, চারটা সুরকি। তাই এভাবে যদি একটা কম হইলে কিন্তু ঠাইট মেরে বিল্ডিং দুর্বল হয়ে যাবে। বিল্ডিং এত মজবুত, ছাদ এত মজবুত, নিজে থেকে পানি দিছে পনেরো দিন বিশ দিন, সাইডের ওয়ালগুলো গাচ্ছে মিস্ত্রি, নিজে থেকে পানি দিছে। হায় রে মুসলমান, একটা বিল্ডিং এর জন্য এই পরিমাণ ঘাম জড়াইলেন। সেই বিল্ডিং এ যে সন্তানটা ঘুমায়, সে খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনদিন মুসলমানের বাচ্চা ষোলো বছর বয়সে, কোনদিন চোদ্দ বছরের ছেলে মেয়েটা কোনদিন তিনশো পঁয়ষট্টি দিনে ফজরের নামাজ পড়ে না, এমন ঘরে ঘুমায়। সেই বাবা তুমিও ব্যর্থ, তোমার সন্তানও ব্যর্থ, মাও ব্যর্থ, জিও ব্যর্থ, কোনটাই ফালতু, বাপও ফালতু, ফুতো ফালতু, বেটা ফালতু দুটোটা বেটা। ছেড়ে দাও বেটা, একজনে ঘর ছেড়ে দাও বেটা, হয় তুমি ছেড়ে দাও, নাহলে ফুতরে বাইর করে দাও। যে বেটা তোর মতো নাফরমানের লগে ইমানদার থাকতে পারে, ইমানদার থাকতে পারে। কথা কাটসাট বুঝাপড়া কর বেটা, হয় তুই থাকবি নাহলে আমি থাকবো বেটা। বেনামাজি অসভ্য, তুই আমার কিসের সন্তান বলেন? কোরআন শরীফ দলিল দেখবেন, কোরআন শরীফে স্পষ্ট আছে। নূহ আলাইহিস সালাম তার ছেলে কেনান ওই যে পানিতে যখন ডুবে যায়, নূহ নবী আল্লাহর কাছে দোয়া করছিল, আল্লাহ ইন্না ইবনি মিন আহলি, আল্লাহ ওই যে ছেলেটা এটা আমার পরিবার। খোদার কসম কোরআনে আছে সূরা হুদের মধ্যে, ইয়া নূহু ইন্নাহু লাইসা মিন আহলিক, আল্লাহ বলছে হে নূহ সাবধান, এটা তোমার সন্তান নয়। বেঈমান ইমানদারের সন্তান হয় না। ইন্নাহু আমালুন গায়রু সালেহ, এটা বেআমল সন্তান, বেআমল সন্তান, বেআমল সন্তান মুমিনের ইমানদারের সন্তান হয় না। এজন্য ছেলেরা, এ দশজন ছেলেও যদি হও, আরে বাবা তোমার একজন রে আমি বলি, আমি এক ফেরিওয়ালা যে দিবানিশি চিল্লাই, আমি বললাম বাবা যার কপালে সেজদা নাই, তোমরা যারা নামাজ পড়ো না ছেলেরা, তুমি মুসলমানের সন্তান না, তুমি ইমানদারের সন্তান না, তুমি লাওয়ারিস, তুমি বেওয়ারিস, তোমার কোন, তুমি লাওয়ারিস সন্তান, তুমি বেওয়ারিস সন্তান, তোমার বাপ নাই, তোমার মা নাই। আল্লাহ বলছে ইন্নাহু লাইসা মিন আহলিক, নূহ সাবধান, বেঈমানের জন্য কিছু বলবা না। ফালা তাসআলনি, সরাসরি কোরআন আল্লাহ বলছে বেঈমান সন্তানের জন্য আমি আল্লাহর কাছে কিছু চাইও না, সাবধান। আজকে আমরা এটা বুঝি না মিয়া, আমরা বুঝছি কাল ভাতের থালা, ভাত তরকারি, খানা খাদ্য আর দুনিয়া, আর দুনিয়ার চাকরি ব্যবসা বিদেশ, টাকা বিল্ডিং দালান খাট পালং সোফা ফার্নিচার। চোখের সামনে ছেলেটা নষ্ট হয়ে যাচ্ছে, বাবার চোখে কোনো পানি নাই। চোখের সামনে মেয়েটা আটশাট কাপড় পরে রাস্তা রাস্তায় ঘুরে, মায়ের চোখে কোনো পেরেশানি নাই, লজ্জাও নাই। এই বেটিও নির্লজ্জ, বেটির জিও নির্লজ্জ, দোনোটা বেহায়া, দোনোটা বেহায়া বেটা। আমার মাও ইজ্জতওয়ালা, আমার কন্যাও ইজ্জতওয়ালা, আমার বিবিও ইজ্জতওয়ালা। আমার দাদিরে দেখছি কালো ঢিলে ঢালা বোরকা পরে, আমার মারেও দেখছি কালো ঢিলে ঢালা বোরকা পরে, আমার বিবিও কালো ঢিলে ঢালা বোরকা পরে, আমার কন্যাও কালো ঢিলে ঢালা বোরকা পরে। যে আখলাক আমার দাদির, সেই আখলাক আমার মার দেখছি, সেই আখলাক আমার বিবির, সে আখলাক আমার কন্যা। আলহামদুলিল্লাহ। বলো মিয়া, ওই মা কিসের মা যে মায়ের চোখের সামনে ষোলো বছরের মেয়েটা এতটা টাইট কাপড় পরে, একটা এফ্রনও নাই, একটা ঢিলে ঢালা কোনো পোশাক নাই, সে বোঝে না এই মহিলা যে তার মেয়ে ঝামেলা হইলে এনে। আজ যদি এমন হইতো তাই বেটিরটা তাই, আমারটা আমি, শুধু বাত এক লগে, বুঝেন না? এটা হলে ঝামেলা ছিল না, মাইয়াটা মাইয়া, আমি আমি বাপেরটা বাপ না, এখানেই ঝামেলাটা একটু বেঁচে, এখানে এখানে দায়িত্ব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে ফাররাজুলু রাইন আলা আহলে বাইতিহি, প্রত্যেক পুরুষ তার পরিবারের সদস্যদের ব্যাপারে জিম্মাদার। ওয়া হুয়া মাসউলুন আনহুম, খোদার কসম, এটা বুখারী মুসলিমের হাদিস। আল্লাহ নবী বলছেন পুরুষ তার এই স্ত্রী সন্তানের ব্যাপারে হাসরের ময়দানে জিজ্ঞাসিত হবে, কেন তাদের ঈমান গেল কোথায়, তাদের নামাজ গেল কোথায়, তাদের পর্দা গেল কোথায়, তাদের সেজদা গেল কোথায়, তাদের ইবাদত গেল কোথায়। এইটা যদি জিঙ্গাইতো না, যদি এমন হইতো বাবুরে জিটটা জি আমারটা আমি, ফুতেরটা ফুতে আমারটা আমি, তাহলে তে ঠ্যাঙ্গালগি দিয়ে আডুক আর ঠ্যাং নামাইয়া আডুক তারটাতে। কিন্তু এখানে তো ঝামেলা হইলে আমারও তো জিগাইব। কথা বুঝছেন কিনা বলে? আমার স্ত্রীর ব্যাপারে তো আমারও কি করবে, জিজ্ঞাসা করবে। আমার ছেলের ব্যাপারে তো আমারই জিজ্ঞাসা করবে, আমার মেয়ের ব্যাপারে তো আমারই জিজ্ঞাসা করবে। যদি এই মুআমালা না হতো তো ছেড়ে দিতাম, যা পিছে দিয়ে ফির, তোর কপালে তুই যা, আমার কপালে আমি। কিন্তু এখানে ঝামেলা হতো হলো তার নাফরমানির কারণে তো আমিও আটকে যাব।
এই জন্য আমরা কোরআন সুন্নাত ইলমের কথা বলি, এটাই শেষ কথা। কেন মাদ্রাসাগুলো চিৎকার করে? মাদ্রাসা আপনাদের কাছে আখিরাতের কথা বলে, মাদ্রাসা আপনাদেরকে ইমানের কথা বলে, মাদ্রাসা আপনাদেরকে পরকাল স্মরণ করায় দেয়। মাদ্রাসা জাতির সবচেয়ে বড় খেদমত করে, উম্মতের আখিরাত সাজায়া দেয়, উম্মতের পরকাল সাজায়া দেয়। এজন্য আজীবন সবার কাছে অনুরোধ, ছেলেরা বাবারা মাদ্রাসাকে ভালোবাসেন, ইনসাফের সাথে বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ যাদের ছুটে যায়, কেন ছুটে গেল বাপ? আরে মনিব যে চেনে না, বানানেওয়ালা চেনে না, সৃষ্টিকর্তাকে যে চেনে না, যে তাকে আদর করে লালন পালন করে গোটা কায়নাত দিয়ে, ওই মালিককে যে চেনে না, আল্লাহর কসম তার চাইতে মূর্খ, নাদান, গন্ড মূর্খ আর কেউ হইতে পারে না। সেজদা বিহীন যেই বেটা, তুমি বাকি যা পড়ছো বাকি সবগুলো পড়া ভুয়া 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 বেটা, একটা ভুয়া ভুয়া। বাকি এগুলো ছাড়াও বেটা দুনিয়া মিলে বেটা। দুনিয়ার সবগুলো পড়া কিচ্ছু না পড়লেও মূর্খ, বকলম, নাম দস্তখত করতে জানে না, টিপসই দেয়, এমন বেড়াও দুনিয়া ভাত খায়, ঘুম যায়, পেশাব পায়খানা করে, বিয়া করে, বাচ্চা কাচ্চা হয়, টাকা পয়সা হয়, কোটি কোটি টাকার মালিক হয়, ক্ষমতাও দেখায়, নেতাগিরিও দেখায়, মাতবরিও দেখায়। হ্যাঁ, কি শিখলা বারো বছর? এই বাবা সন্তানকে কি শিখাইলেন? ষোলো বছর সন্তানের পিছনে আপনি বললেন পোলারে পড়ালেখা করাইয়া শিক্ষিত বানাইলেন, যে সন্তান সেজদা দেয় না, মালিককে চিনে না, আল্লাহর কসম তাকে শিক্ষিত বানান নাই, বরং উপার্জনকারী প্রাণী বানাইছেন। তাকে কামাই রোজগারের কোন একটা সিস্টেম, কোন একটা নিয়ম শিখাইছেন পয়সা রোজগার করার, কিন্তু ইনসান মানুষ হয় নাই, মানুষ বলে তাকে সেজদা করেছে। আল্লাহ তাআলা মানুষকে বানাইছেন এই সেজদার জন্য। অর্থাৎ যার কপালে সেজদা নাই সে মানুষ নয়, বরং কোরআন তাকে বলছে আনআম, চতুষ্পদ জন্তু, জানোয়ার, জানোয়ার বলছে। অর্থাৎ চলেন হিসাব লাগান, আর নাই তো তর্ক করলে তর্ক করেন, আমি রাজি, আপনি প্রমাণ করে দেন মালিককে যে চিনে না সে মানুষ হয় কিভাবে? কোন যুক্তিতে, কোন যুক্তিতে বলেন? পৃথিবী ভোগ করতে হলে তো শিক্ষা দীক্ষা ছাড়াই হয়। বোবা মানুষও তো পৃথিবী ভোগ করে, যে বোবা সেও তো ভাত খায়, ঘুম যায়, বোবাও তো পেশাব পায়খানা করে, বোবাও তো বিয়ে করে, বোবারও তো বাচ্চা হয়, অন্ধ মানুষও তো বিয়ে করে, অন্ধ মানুষও তো দুনিয়া ভোগ করে, বধির মানুষ যে কানে শুনে না তো তো দুনিয়া ভোগ করে, প্যারালাইজড পঙ্গু অচল প্রতিবন্ধী পাগল সেও তো খানা খায় বেটা, সেও তো দুনিয়া বাইচা রইছে। তো দুনিয়া ভোগ করা এটা আশ্চর্য কিছু মিয়া, দুনিয়া তো জন্তু জানোয়ার আমাদের চাইতে বেশি ভোগ করে। একটা হাতি আড়াইশো কেজি খাবার খায় একদিনে, একটা তিমি দুইশো জন মানুষের সমপরিমাণ খাবার এক বেলা খায় একবার। একটি বাঘ, ভাল্লুক, সিংহ কোনদিন খোদার বারো মাসে কোনোদিন ফাঙ্গাস তেলাপিয়া খায় না, প্রত্যেক বেলা গোশত খায়। কি মিথ্যা বললাম? তাহলে জন্তু জানোয়ার তো দুনিয়া আমাদের চাইতে বেশি ভোগ করে, আমাদের চাইতে বেশি ভোগ করে বলেন। অতএব দয়া করে মনে রাখবেন এই শেষ কথা, পাঁচ ওয়াক্ত নামাজ যে সন্তানকে শিখাইতে পারলেন না, আপনি সন্তানকে কিছুই শিখাইলেন না। আল্লাহর কোরআন যে সন্তানকে মুসলমানের ঘরে জন্ম নিয়ে বাবা মা মুসলমান হওয়ার পর, ছেলে মেয়ে মুসলমান হওয়ার পর, যেই বাপ মা তার সন্তানকে আল্লাহর কোরআন দেখে দেখেও শিখাইতে পারে নাই, পড়াইতে পারে নাই, পড়তে পারে না, ওই মা বাপ সন্তানকে উল্লেখযোগ্য কিছুই দিয়ে যাইতে পারে নাই। এই বাপ তরকারি বিল্ডিং এটি বাপ মূল্য করতে পারে। বহুত এতিম যে বাপ মরে গেছে জন্মের সময়, এতে পরে দশতলা বিল্ডিং করছে, এরকম বহুত কথা কয় না, এমন নাই তো? তাইলে বাপ মূল্য ভাত খাওয়ান যায়, বাপ মরলেও বিয়ে করন যায়, এটি কোনো আশ্চর্য। আপনি না, আমি আমার তিন ফুট বিয়ে করাইছি, আপনি মরে আছেন, তিন ফুট সুন্দর মতে টাইম মতো বিয়ে করবো, আপনি কবরের বিয়ে খাই। আপনি শুধু শুধু হুদা কামে আমি বেউকুফে পাইছি আপনারে। আমি হ্যাঁ আমি থাকতে যদি জিফুতরে গদ দুয়া, আহা আমি থাকতে যদি তিন তালাটার ছাদটা দিয়ে যাইতে পারতাম, আমি থাকতে যদি চার তালার কামটা ধরাই দিয়ে যাইতে পারতাম, ময়রাও শান্তি পাইতাম। হ্যাঁ অবশ্যই, যে চারতলা কাম শেষ করে গেছে তার কবরে তো নিয়ামতে ভরে রাখছে একটা ফেরেশতা, তো তার লাগে আপেল মালটা লইয়া বইয়া রয়েছে। আর আপনার চিন্তা কি, আর আপনি বিল্ডিং চারতলা, ফেরেশতা থামনে রে কবরে একের প্রথমেই তো আপেল মালটা দিব যে চাচা আপনি ধন্যবাদ, ভাগ্যবান আপনি চারতলা শেষ করে আইছেন, আপনার মতো কপাল কার কপালে মিলছে? ওটা বিল্ডিং এর হিসাব দেয়, পুতের হিসাব দেয়, ভাত তরকারির হিসাব দেয়, খাট পালং আর সোফা ফার্নিচারের হিসাব দেয়। হুজুর আল্লাহ রহমতে আপনাকে দোয়ায় জিফুতের লাগে দেবীর দ্বারে দশ শতক জাগা লইছি, আমি নিজে থাকতে কাম ধরাইছি। একটা ইট মিস্ত্রির বাপের ক্ষমতা নাই দুই নম্বর দিবে, জাগাত খারাই আছিল, নিজে গিয়া ময়মনসিংহের বালু আনছি, ট্রাকের লগে সারা রাইতাছিলাম। আল্লাহু আকবার, কত বড় কফা, আল্লাহু আকবার, ট্রাকের লগে সারা রাত বালু আনছি। আবার বাড়িতে নিয়ে বালুরে ধুইছে, বালুরে ধুইয়া এরপরে আস্তর করছে যাতে করে বালুর মধ্যে কোনো বালু না থাকে।
বালুর মধ্যে যাতে কি না থাকে, কোনো বালু যাতে না থাকে, এই জন্য ধুইয়া লইছে। কি পরিমাণ যত্ন একটা বিল্ডিং এর মজবুতির জন্য, কি পরিমাণ যত্ন যে বালুটা পর্যন্ত ধুইছে। চার ডালারি দিন একজন লোক রাখছে, তোর দায়িত্ব হইল চারটে সুরকি, একটা সিমেন্ট, একটা কি, হ্যাঁ সিমেন্ট, একটা বালু, একটা সিমেন্ট, এরকম এটা ঠিক গুন্না গুন্না রাখবি। চারটা সুরকি, একটা বালু, একটা সিমেন্ট, চারটা সুরকি। তাই এভাবে যদি একটা কম হলে কিন্তু ঠাইট মেরে লাভ, বিল্ডিং দুর্বল হয়ে যাবে। বিল্ডিং এত মজবুত, ছাদ এত মজবুত, নিজে থেকে পানি দিছে পনেরো দিন বিশ দিন, সাইডের ওয়ালগুলো গাচ্ছে মেস্তেরি, নিজে থেকে পানি দিছে। হায় রে মুসলমান, একটা বিল্ডিং এর জন্য এই পরিমাণ ঘাম জড়াইলেন। সেই বিল্ডিং এ যেই সন্তানটা ঘুমায়, সে খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনদিন মুসলমানের বাচ্চা ষোলো বছর বয়সে, কোনদিন চোদ্দ বছরের ছেলে মেয়েটা কোনদিন তিনশো পঁয়ষট্টি দিনে ফজরের নামাজ পড়ে না, এমন ঘরে ঘুমায়। সেই বাবা তুমিও ব্যর্থ, তোমার সন্তানও ব্যর্থ, মাও ব্যর্থ, জিও ব্যর্থ, দোনোটাই ফালতু, বাপও ফালতু, ফুতো ফালতু, বেটা ফালতু দোনোটা বেটা। ছেড়ে দাও বেটা, একজনে ঘর ছেড়ে দাও বেটা, হয় তুমি ছেড়ে দাও, নাহলে ফুতরে বাইর করে দাও। যে বেটা তোর মতো নাফরমানের লগে ইমানদার থাকতে পারে না, ইমানদার থাকতে পারে না। কথা কাটসাট বুঝাপড়া কর বেটা, হয় তুই থাকবি নাহলে আমি থাকবো বেটা। বেনামাজি অসভ্য, তুই আমার কিসের সন্তান বলেন? কোরআন শরীফ দলিল দেখবেন, কোরআন শরীফে স্পষ্ট আছে। নূহ আলাইহিস সালাম তার ছেলে কেনান ওই যে পানিতে যখন ডুবে যায়, নূহ নবী আল্লাহর কাছে দোয়া করছিল, আল্লাহ ইন্না ইবনি মিন আহলি, আল্লাহ ওই যে ছেলেটা এটা আমার পরিবার। খোদার কসম কোরআনে আছে সূরা হুদের মধ্যে, ইয়া নূহু ইন্নাহু লাইসা মিন আহলিক, আল্লাহ বলছে হে নূহ সাবধান, এটা তোমার সন্তান নয়। বেঈমান ইমানদারের সন্তান হয় না। ইন্নাহু আমালুন গায়রু সালেহ, এটা বেআমল সন্তান, বেআমল সন্তান, বেআমল সন্তান মুমিনের ইমানদারের সন্তান হয় না। এজন্য ছেলেরা, এ দশজন ছেলেও যদি হও, আরে বাবা তোমার একজন রে আমি বলি, আমি এক ফেরিওয়ালা যে দিবানিশি চিল্লাই, আমি বললাম বাবা যার কপালে সেজদা নাই, তোমরা যারা নামাজ পড়ো না ছেলেরা, তুমি মুসলমানের সন্তান না, তুমি ইমানদারের সন্তান না, তুমি লাওয়ারিস, তুমি বেওয়ারিস, তোমার কোনো, তুমি লাওয়ারিস সন্তান, তুমি বেওয়ারিস সন্তান, তোমার বাপ নাই, তোমার মা নাই। আল্লাহ বলছে ইন্নাহু লাইসা মিন আহলিক, নূহ সাবধান, বেঈমানের জন্য কিছু বলবা না। ফালা তাসআলনি, সরাসরি কোরআন আল্লাহ বলছে বেঈমান সন্তানের জন্য আমি আল্লাহর কাছে কিছু চাইও না, সাবধান। আজকে আমরা এটা বুঝি না মিয়া, আমরা বুঝছি কাল ভাতের থালা, ভাত তরকারি, খানা খাদ্য আর দুনিয়া, আর দুনিয়ার চাকরি ব্যবসা বিদেশ, টাকা বিল্ডিং দালান, খাট পালং সোফা ফার্নিচার। চোখের সামনে ছেলেটা নষ্ট হয়ে যাচ্ছে, বাবার চোখে কোনো পানি নাই। চোখের সামনে মেয়েটা আট ষাট কাপড় পরে রাস্তা রাস্তায় ঘুরে, মায়ের চোখে কোনো পেরেশানি নাই, লজ্জাও নাই। এই বেটিও নির্লজ্জ, বেটির জিও নির্লজ্জ, দোনোটা বেহায়া, দোনোটা বেহায়া বেটা। আমার মাও ইজ্জতওয়ালা, আমার কন্যাও ইজ্জতওয়ালা, আমার বিবিও ইজ্জতওয়ালা। আমার দাদিরে দেখছি কালো ঢিলে ঢালা বোরকা পরে, আমার মারেও দেখছি কালো ঢিলে ঢালা বোরকা পরে, আমার বিবিও কালো ঢিলে ঢালা বোরকা পরে, আমার কন্যাও কালো ঢিলে ঢালা বোরকা পরে। যে আখলাক আমার দাদির, সেই আখলাক আমার মার দেখছি, সেই আখলাক আমার বিবির, সেই আখলাক আমার কন্যা। আলহামদুলিল্লাহ। বলো মিয়া, ওই মা কিসের মা যে মায়ের চোখের সামনে ষোলো বছরের মেয়েটা এতটা টাইট কাপড় পরে, একটা এফ্রনও নাই, একটা ঢিলে ঢালা কোনো পোশাক নাই, সে বোঝে না এই মহিলা যে তার মেয়ে ঝামেলা হইলে এনে। আজ যদি এমন হইতো তাই বেটিরটা তাই, আমারটা আমি, শুধু ভাত এক লগে, বুঝেন না? এটা হলে ঝামেলা ছিল না, মাইয়াটা মাইয়া, আমি আমি বাপেরটা বাপ না, এখানেই ঝামেলাটা একটু বেঁচে, এখানে এখানে দায়িত্ব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে ফাররাজুলু রাইন আলা আহলে বাইতিহি, প্রত্যেক পুরুষ তার পরিবারের সদস্যদের ব্যাপারে জিম্মাদার। ওহুয়া মাসউলুন আনহুম, খোদার কসম, এটা বুখারী মুসলিমের হাদিস। আল্লাহর নবী বলছেন পুরুষ তার এই স্ত্রী সন্তানের ব্যাপারে হাসরের ময়দানে জিজ্ঞাসিত হবে, কেন তাদের ঈমান গেল কোথায়, তাদের নামাজ গেল কোথায়, তাদের পর্দা গেল কোথায়, তাদের সেজদা গেল কোথায়, তাদের ইবাদত গেল কোথায়। এইটা যদি জিঙ্গাইতো না, যদি এমন হইতো বাবুরে জিটটা জি আমারটা আমি, ফুতেরটা ফুতে আমারটা আমি, তাহলে তে ঠ্যাঙ্গালগি দিয়ে আডুক আর ঠ্যাং নামাইয়া আডুক তারটাতে। কিন্তু এখানে তো ঝামেলা হইলো, আমারও তো জিগাইব। কথা বুঝছেন কিনা বলে? আমার স্ত্রীর ব্যাপারে তো আমারও কি করবে, জিজ্ঞাসা করবে। আমার ছেলের ব্যাপারে তো আমারই জিজ্ঞাসা করবে, আমার মেয়ের ব্যাপারে তো আমারই জিজ্ঞাসা করবে। যদি এই মুআমালা না হতো তো ছেড়ে দিতাম, যা পিছে দিয়ে ফির, তোর কপালে তুই যা, আমার কপালে আমি। কিন্তু এখানে ঝামেলা হতো হলো তার নাফরমানির কারণে তো আমিও আটকে যাব।
এই জন্য আমরা কোরআন সুন্নাত ইলমের কথা বলি, এটাই শেষ কথা। কেন মাদ্রাসাগুলো চিৎকার করে? মাদ্রাসা আপনাদের কাছে আখিরাতের কথা বলে, মাদ্রাসা আপনাদেরকে ইমানের কথা বলে, মাদ্রাসা আপনাদেরকে পরকাল স্মরণ করায়া দেয়। মাদ্রাসা জাতির সবচেয়ে বড় খেদমত করে, উম্মতের আখিরাত সাজায়া দেয়, উম্মতের পরকাল সাজায়া দেয়। এজন্য আজীবন সবার কাছে অনুরোধ, ছেলেরা বাবারা মাদ্রাসাকে ভালোবাসেন, মাদ্রাসাকে ভালোবাসেন, মাদ্রাসার পক্ষে থাকবেন, মাদ্রাসার পক্ষে থাকবেন, মাদ্রাসার জন্য দোয়া করবেন, মাদ্রাসার জন্য দান সদকা করবেন, মাদ্রাসায় নিজের সন্তানকে দিন শিখতে দিবেন। আল্লাহ তাআলা এই দেবিদ্বার দারুল উলুম মাদ্রাসা কবুল করে নেন। আমার প্রিয় শ্রদ্ধেয় হযরত মাওলানা আবু তাহের সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, দেবিদ্বারের সমস্ত আলেমদের মধ্যে, মুরব্বীদের মধ্যে উনি একজন অন্যতম মুরব্বী আলেম। দেবিদ্বারের বিভিন্ন দ্বীনি সংগঠন, দ্বীনি কার্যক্রমের মধ্যে প্রথম সারিতে যাদের নাম, তিনি একজন। আলহামদুলিল্লাহ সবসময় আমগরে মহব্বত করে, স্নেহ করে, যার কারণে ওনার ছেলে বশির, সে আমারে অনেক মহব্বত করে। এই সব মিলাই আমরা চেষ্টা করি প্রায় প্রতি বছরই, আজকে কয়েক বছর যাবৎ আপনাদের এই মাহফিলে আসতে, মূলত ভালোবাসা মহব্বতের টানেই আসা। আমি শক্ত বলে ফেলছি, আমারে মাফ করে দিয়ে, কিন্তু বিবেক দিয়ে ভাইবেন, আপনার পরিবার হয়তো একদিন মনে পড়বে লোকটা বলছিল, বড় শক্ত করেই বলছিল। তাহলে এই জন্য কথা গুরুত্ব দিলে বরকত হবে। ছেলেরা নামাজ পড়ো বাপ, আখলাক ঠিক রাখো, আখলাক ঠিক রাখো। নারী ছবি, অশ্লীলতা, মোবাইলের এই উলঙ্গপনা, বেহায়াপনার মধ্যে এমন সুন্দর জীবন, এমন সুন্দর যৌবন, প্রিয় বন্ধু আমার, সাথী আমার, দোস্ত আমার, নষ্ট করে দিও, ভুল হবে। তাই আল্লাহ তাআলা প্রতিটা সন্তানকে দ্বীনের পথে থাকার চলার তৌফিক দান করেন, কবুল করেন, আজকের মাহফিলকে বরকতময় করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা।